যে জাগাত কুনু অলি অকল আছলা না, বাইরা থাকি আল্লায় ই জাগাত অলি অকল পাঠাইয়া এই অলির ওসিলায় ই জমিনরে আল্লায় আবাদ করি দিছইন। হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি যদি ই সিলেটর জমিনো আইতা না, তে ই পূর্ববঙ্গ যেটা, ই পূর্ববঙ্গ ইসলাম থাকি অন্ধকার থাকলো অনে। সুলতানুল হিন্দ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, ওনার বাড়ি আজমির শরীফ নায়। সুলতানুল হিন্দ মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহি, উনি ভারতীয় কোনো মানুষ নায়। ওনার জন্মস্থান অইল সিজিস্তান, ইরানও। ইরান অইল জন্মভূমি। মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহি বড় মেধাবী ছাত্র আছলা, বড় মেধাবী ছাত্র আছলা। মাত্র 7 বৎসর বয়সো কোরআন শরীফরে হিফজ করছইন। জোরে কউক্কা সুবহানাল্লাহ। 7 বৎসর বয়সো কোরআন শরীফ হিফজ। কোরআন শরীফ হিফজ করার পরে, এই কোরআন শরীফ হিফজর আগে উনার মা মারা যাইন, আর হাফিজ অওয়ার পরে তান বাবাও মারা যাইন। দুই ভাই আরো আছলা তান লগে, তিনো ভাই মিলিয়া একত্রিত অইয়া মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহি ভাইয়াইন্তরে কইলা যে, আমার বাবার যে অংশ যেটা আমি প্রাপ্য, আমার প্রাপ্যটা তুমি যেন আলগ করি আমারে দিলাও। ভাইয়াইন্তে দিলাইলা আগলাইয়া, সমস্ত জাগারে বিক্রি করিয়া এতিম আর মিসকিন অকলরে বাটিয়া দিলাইছইন। জোরে কউক্কা সুবহানাল্লাহ। সিজিস্তান থাকিয়া যে সময় রওয়ানা দেইন, মনে মনে উদ্দেশ্য অইল কি, আমি কোরআন শরীফরে ইয়াদ করলাম, মুখস্থ করলাম, কিন্তু এই কোরআন শরীফর অর্থ বা কোরআন শরীফর তফসির সম্পর্কে আমার জানার দরকার আছে। ইগুলা জানতে অইলে মাদ্রাসাত পড়িয়া আলিম বনা লাগবো। সিজিস্তানর এক মসজিদো গিয়া একা বইয়া একা অবস্থায় কান্দাকাটি করতরা। মসজিদর ইমাম সাবে দেখিয়া তান ধারো গিয়া কইলা, "বাবারে, তুমি কান্দো কেনে?" বলে, "হুজুর, আমার ইরাদা অইলো আমি আলিম অইতাম, কুনু মাদ্রাসা ই জমিনো যদি থাকে আর মাদ্রাসায় যদি আমার রক্ষণাবেক্ষণর দায়িত্ব নেইন, তে আমি পড়িলাম অনে।" ইমাম সাবে কইলা, "তুমি কান্দিও না, আমি ব্যবস্থা করি দিয়ার। আমার একজন বন্ধু যার নাম অইলো হযরত হুসামুদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি। উনার বাড়ি অইলো উজবেকিস্তান, বর্তমান যে উজবেকিস্তান যেটা, প্রাক্তন রাশিয়া। তাইন কইলা, আমার এক বন্ধু, তান একটা মাদ্রাসা আছে, আমি তান মাদ্রাসা তুমারে পাঠাইয়া দিয়ার, সমস্ত ফ্রিভাবে তুমারে তালিম দিবা। একটা চিঠি লেখিয়া হুসামুদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহির খেদমতো মঈনুদ্দিন আজমিরিরে পাঠাই দিলা। হুসামুদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি যে সময় চিঠি দেখলা, তান এক বন্ধুয়ে দিছইন, বড় সাদরে গ্রহণ করিয়া মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিরে রাখিয়া ইলমে দ্বীনরে তালিম দিলা, আলিম বললা, ইলমে হাদিসর পারদর্শী আছলা, ইলমে তফসিরর পারদর্শী, ইলমে ফেকার পারদর্শী, বহুত বড় এক বড় মাপর এক আলিম আছলা। ওখানো 7 বৎসর রইলা, আলিমানা পড়িলা। 7 বৎসরে দেওরায় হাদিস দেওয়ার পরে হুসামুদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি উস্তাদর দরবারো গিয়া কইলা, হুজুর, আমার মনর ইরাদা অইলো ইলমে দ্বীনরে, ইলমে শরীয়তরে আমি হাসিল করলাম, এখন কিন্তু আমার অন্তরে টানে ইলমে মারিফত হাসিল করতাম, ইলমে তসউফরে আমি হাসিল করতাম। ইলমে তসউফ শিকার মতন কুনু জাগা আছে নি? হুসামুদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি কইলা, বাবা আছে, আমি দিয়ার ব্যবস্থা করিয়ার। অউ চিঠি এখান লেখলা, লেখিয়া কইলা, তুমি যাও, ইরাকর রাজধানী বাগদাদ শহরো আমার এক বন্ধু আছইন, এনর নাম অইলো হযরতে উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ উসমান হারুনি। পাঠাই দিলা উসমান হারুনির খেদমতো। ওখানো আইয়া ইলমে তসউফ, ইলমে তসউফ কিতা? ইলমে শরীয়ত এক জিনিস আর ইলমে মারিফত আর এক জিনিস। ইলমে মারিফতর মাঝে অইলো ইলমে তসউফ, ইলমে হকিকত এবং ইলমে তরিকত। এইগুলা মানুষে অর্জন করতে অইলে একা কুনু বই পুস্তকর মাধ্যমে অর্জন করা যায় না। ইগুলা অর্জন করতে অইলে আরেক আল্লাহওয়ালা, ইলমে তসউফওয়ালা, মারিফতওয়ালা আরেকজনর দ্বারস্থ অওয়া লাগবো। মারিফতর দ্বারস্থ অওয়ার পরে ইলমে মারিফতরে যে সময় আপনে হাসিল করি লইবায়, আপনে জানিয়া রাখবায়, আপনার অন্তর্দৃষ্টি যেটা, এই অন্তর্দৃষ্টি ইটার ক্ষমতা, আপনে ওখানো চক্ষু মুজিবা, আপনে আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পাইবা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ই ইলমর নাম অইলো ইলমে মারিফত। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ইলমে মারিফতরে অর্জন করলা 2.5 বৎসরে।
আমরা আমরার পীর মুর্শিদর দরবারও বয়ত হই, বছর একদিন গিয়া সবকও শুনাই না, বছর একদিন সবকও শুনাই না। সবক যদি শুনাইবার আমরার অভ্যাস থাকতো তাহলে আমরা বুঝলাম মানে আমরা কোন দরজার মাফ গিয়ে আমরা পৌঁছিয়া। আর ইলমে মারিফতর কিছু স্টেজ আছে, ইলমে মারিফতর কয়েকটা স্টেজ আছে, কয়েকটা ক্লাস আছে। যারা স্কুলও যাওয়ার পরে এক ছাত্রই যদি গ্রাজুয়েশন কমপ্লিট করার ইচ্ছা থাকে তাহলে প্রথমে মেট্রিক পরীক্ষায় পাশ করা লাগবো, HSLC, এরপরে 2 বছরের স্টেজ হইল হায়ার সেকেন্ডারি, এরপরে 3 বছরের কোর্স হইল গিয়া গ্রাজুয়েশন, এরপরে পোস্ট গ্রাজুয়েশন লয় যদি আরও 2 বছর MA, master degree, এরপরে আরও স্টেজ আছে। ঠিক ইলমে মারিফতরও কিছু স্টেজ হল আছে, ক্লাস হল আছে। এই ক্লাসও এডমিশন লওয়ার পরে আমি আমার ক্লাসর সবকরে যদি স্টাডি করিয়া রেগুলার যাই, আমার পীর মুর্শিদে বুঝবা আমি ই ক্লাস থেকে প্রমোশনের যোগ্য হইলাম কিনা, আমি প্রমোশনের যোগ্য হইলাম কিনা। তান খেদমত যে সময় আমি পৌঁছিব গিয়া যে সাব আমার সবক অতদিন থাকিয়া ও সবকর মধ্যে আমি আসি, বেশ কোনো কিছু হইতে নাই, শুধুমাত্র হইবা সামান্য সময় চক্ষুরে বন্ধ রাখো। ও সামান্য সময় চক্ষু বন্ধ করবাই, বন্ধ করার লগে লগে দেখবা পীর মুর্শিদে আপনারে প্রমোশনের উপযুক্ত যদি হয় প্রমোশন দিবা, নতুবা হইবা ফিরা কিতা তো সুজা নাই। মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহি উসমান হারুনির খেদমত 2.5 বছর ক্লাস করলা, 2.5 বছরে ইলমে মারিফত হাসিল করলা। ইলমে মারিফত হাসিল করার পরে পীর মুর্শিদ হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া মঈনুদ্দিন চিশতিরে দারণ দিয়া কইন, ওবা মঈনুদ্দিন, ওবা মঈনুদ্দিন, আগামীকালকে ফজরের নামাজও যত মানুষ আইয়া আমার মসজিদ জমাত শরিক হইব সব মানুষ জান্নাতি। জোরে হোক সুবহানাল্লাহ। আমার মসজিদ আগামীকাল ফজরের নামাজও যারা ইয়া উপস্থিত হইব সব হইলা জান্নাতি মানুষ। অবা মঈনুদ্দিন, ই খবর ইখান তোমারে কইলাম, ই খবর আর কেউরে কইও না।
মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি নিজর হুজরাত গেলা, এশার নমাজর পরে নির্ধারিত সবকরে আদায় করিয়া বালিশো মাথা লাগাইতা হঠাৎ তান চিন্তা ভাবনা আইল, আমার পীর মুর্শিদে আমারে নিষেধ করছইন, কোনো মানষরে আমি দাওয়াত দিতাম না, কোনো মানষরে আমি জানাইতাম না। এমত অবস্থায় যদি আমি আমার ঘরর মাঝে বসিয়া থাকি, তাহলে ফজরর নমাজো কোনো মানুষ যাইতো নায়, জন্নতি বনারও কোনো সুযোগ পাইতো নায়। সুতরাং আমার দায়িত্ব অইল, আমার কর্তব্য অইল মানষরে জন্নতর পথ দেখানি। মঈনুদ্দিন চিশতি না ঘুমাইয়া হুজরাত থাকি বারইলা, বারইয়া পাড়া প্রতিবেশী মানুষ অকল প্রত্যেকর বাড়িয়ে বাড়িয়ে যাইন, গিয়া ডাক দেইন, ডাক দিয়া কইন, "ও ভাই, এক খবর এগু হুনলায়নি?" বুলে, "কিতা?" বুলে, "আগামীকালকে ফজরর জমাতো যদি উপস্থিত অই যাও, তাহলে জন্নতি বনি যাইবায়।" বুলে, "কে কইছইন?" বুলে, "উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির ঘোষণা।" সবরে দিলাইছইন দাওয়াত। ফজরর নমাজো দেখা গেল, অন্যান্য দিন ইমাম আর মুয়াজ্জিন ব্যতীত হয়তো পাঁচজন আর ছয়জন পিছনে থাকইন, কিন্তু আজকে মসজিদর ভিতরে মানুষর জাগা নাই, বারিন্দা ভরা মানুষ, মসজিদর উঠান ভরা মানুষ, অত মানুষ আর মানুষ। ফজরর নমাজ শেষ অইল, সমস্ত মানুষ যাওয়ার পথে উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি মঈনুদ্দিন চিশতিরে ডাক দিয়া কইন, "বাবা, হুনি যাও, তুমি বও, তুমার লগে আমার কিছু কাজ আছে।" বুলে, "কিতা?" বুলে, "সব যাউক্কা।" এর পরে সব মানুষ যাওয়ার পরে উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি মঈনুদ্দিন চিশতিরে কইলা, "লো বা, তুমার নিশ্চয় ই কাম ইখান। আমার যে ঘোষণা, ইখান কুনু মানুষে জানে না। অন্যান্য দিন ফজরর জমাতো মানুষ নাই, আজকে মসজিদর ভিতর ভরা, মসজিদর বারিন্দা ভরা, মসজিদর উঠান পর্যন্ত মানুষ, অত মানুষর সমাগম অইছে, নিশ্চয় এর মাঝে তুমার কুনু কাম আছে।" মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কইলা, "হুজুর, বেয়াদবি মাফ দিবা আমারে, আপনে না করছো, কেউররে কইতাম না, কিন্তু আমার মনর মাঝে অখান আইছে, আমি যদি কেউররে কই না, কেউররে যদি দাওয়াত দেই না, আর মানুষ জন্নত থাকিয়া মানুষ যদি মহরুম রই যায়, কাল হাশরর ময়দানো আমি এক মঈনুদ্দিন জন্নতো গিয়া কিতা করতাম? আমি এক মঈনুদ্দিন জন্নতো যাওয়ার দরকার নাই। আমি দাওয়াত দিলাম আপনার কথারে ডিনাই করিয়া, ই কারণে যদি আপনে বেজার অই যাইন, আর ই বেজারির কারণে আমারে আল্লায় যদি জাহান্নাম দিলাইন, আমি জাহান্নাম মাথা পেতি লইমু, তবু মানুষ জন্নতো যাউক্কা। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি দেখলা, যোগ্য জাগা পাইলাম।
যোগ্য জায়গা পাইলাম, ই যোগ্য জায়গার মাঝে যদি ইলমে মারিফতর ঢেউ যদি আমি দিলাই, তাহলে জমিনের মানুষে ফায়দা পাইব, জমিনের মানুষে ফায়দা পাইব, জমিনের মানুষে উপকার পাইব। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি খেলাফতি দান করিয়া কইন, বা মঈনুদ্দিন, আজকে থাকি তুমি যাইতে পারবাই, আজকে থাকি তোমার ইজাজত দিলাম, তুমি মানুষের বয়ত লইও, মানুষের বয়ত করিয়া মুরিদ বানাইও, মানুষের সবক দিও, মানুষে উপকার পাইতো, তোমার থেকে মানুষে উপকৃত বনত। বিদায় দেওয়ার পরে উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পীর মুর্শিদের দরবারও গিয়া কইন, হুজুর 2.5 বছর রইলাম, 2.5 বছর আমি ক্লাস করলাম আপনার খেদমত, 2.5 বছরে ইলমে তসউফর ইলমে মারিফতর ক্লাস রে আমি সম্পাদন করলাম, আমারে তো আপনি ইজাজত দিলাইছেন, কিন্তু আমার মন শান্তি নাই, আমার মনে স্যার আপনার কয়েকটা দিন আমি খেদমত করতাম, আপনার খাদিম হইয়া রইতাম। জোরে সুবহানাল্লাহ, আমি খাদিম হইয়া রইতাম। ও খেদমত লাগলা, একদিন নাই, দুই দিন নাই, এক মাস নাই, দুই মাস নাই, এক বছর নাই, দুই বছর নাই, 18.5 বছর মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তান পীর মুর্শিদের খেদমত আসলা। সুবহানাল্লাহ, 18.5 বছর খেদমত করছেন। হঠাৎ একদিন উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি আরো মুরিদান সব জমিছন, একটা ঘোষণা দিলা যে আমি হজ যাইতাম, আমার লগে একজন খাদিম নিতাম, দুইজন না, আমি হজ যাইতাম, আমার লগে একজন খাদিম নিতাম, কে আছো আমার লগে যাইতায়, কে আছো হইতেও আত তোলা আরম্ভ হইছে। দেখা গেল ই মজলিস যতজন তান মুরিদান অকল খলিফা অকল আসলা সবে হাত উঠাইছেন। হাত উঠানির অর্থ কিতা? সকলেরও তো মনের ইরাদা হইল গিয়া আমার পীর মুর্শিদর লগে যদি আমি হজ যাই আমার হজটা কামিয়াব হইব, ও সবরটা আমার কামিয়াব হইব। সবে হাত তুলিছেন, চাইয়া দেখেন মঈনুদ্দিন চিশতি হাত তুলছেন না, সারা জমাতে হাত তুলিয়া রেডি, আমি যাইতাম আমি যাইতাম। মঈনুদ্দিন চিশতি হাত উঠাইছেন না। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি সারারে সম্বোধন করিয়া কইলা, আমি আমার একজন খাদিমরে লগে লইয়া যাওয়ার ইরাদা যেহেতু আমি আমার একজন খাদিম পাইলিছি, মঈনুদ্দিন আমার লগে থাকবা। জোরে কও সুবহানাল্লাহ। গেলা হজ, হজ যে সময় গেলা, খানায়ে কাবা বয়তুল্লাহ শরীফ যে সময় তোয়াফ করা আরম্ভ করইন, আল্লাহর ঘরর গিলাফ গিয়া ধরইন, গিলাফ ধরিয়া মঈনুদ্দিন চিশতিরে ডাক দিয়া কইন, "ওবা মঈনুদ্দিন, আমি গিলাফর মাঝে ধরলাম, তুমি আমার নিচে দেখো, আল্লাহর ঘরো তুমি ধরো।" গিলাফ ধরিয়া উসমান হারুনি কইন, "আয় আল্লাহ, তুমার খেদমতো আমার মঈনুদ্দিনরে লগে লইয়া আইলাম। আল্লাহ, আমি আর কুনু কিচ্ছু চাইয়ার না, আমি চাইয়ার আমার মঈনুদ্দিনরে তুমি কবুল করি লইতা।" সুবহানাল্লাহ। এইভাবে যে সময় কওয়া আরম্ভ করইন, উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আমি আল্লাহর দরবারো ফরিয়াদ করিয়ার, অভিযোগ দিয়ার, আয় আল্লাহ, আমার মঈনুদ্দিনরে যত সময় পর্যন্ত তুমি কবুল করছো না, আল্লাহ, অত সময় পর্যন্ত তুমার গিলাফ থাকি আমি ছাড়িতাম নায়। সামান্য সময় গেল, কিছু সময় পরে হঠাৎ একটি গাইবি আওয়াজ আইলো, "ও উসমান হারুনি, গিলাফ তুমি ছাড়ি দেও, তুমার মঈনুদ্দিন আল্লায় গছিলাইছইন।" সুবহানাল্লাহ। আইলা মদিনা শরীফ, মদিনা শরীফ আল্লাহর রসুলর খেদমতো আইয়া আরজ করইন, "ইয়া রাসূলুল্লাহ, আমার মঈনুদ্দিনরে লগে লইয়া আইছি, আমার মঈনুদ্দিনরে তুমি গছিলাও।" মদিনা শরীফ যদিন থাকার থাকলা, থাকা শেষ করিয়া উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি মঈনুদ্দিন চিশতিরে ডাক দিয়া কইলা, "ওবা মঈনুদ্দিন, বাড়ি সিজিস্তান, এক জীবন কাটাইলা ইরাক, আজকে জনাব রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজায়ে আতর থাকিয়া ইশারা আইছে, তুমি হিন্দুস্তানর জমিনো যাইতা।" জোরে কউন সুবহানাল্লাহ। মঈনুদ্দিন চিশতি কইলা, "হুজুর, আপনার আদেশরে মানতে আমি বাধ্য, আমি এইমাত্র রওনা দিলাইয়ার হিন্দুস্তানর জমিনো।" ও হিন্দুস্তানর জমিনো মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি আওয়ার কারণে ই হিন্দুস্তানর জমিন ইখান উজালা বনছে। আর না, ই হিন্দুস্তানর জমিন অন্ধকার আছলো। আওয়ার সময়, আওয়ার পরে বহুত ঘটনা অকল আছে, আমি ই ঘটনার দিকে যাইয়ার না। এক আয়াতে করিমা তিলাওয়াত করছিলাম, আয়াতর মাঝে আদেশ নির্দেশ, আদেশ অইলো গিয়া তিনটা, আর তার লগে ই তিনটা আদেশর পরিপ্রেক্ষিতে তিনটা উপহার আছে। আদেশ তিনটা, লগে উপহার তিনটা। তিনটা অর্ডার আমরা মানতাম পারিতে তিনটা উপহার পাইতাম। আদেশ কিতা? ফাকিমুস সালাতা, নমাজ পড়ো, আল্লাহকে ওয়াস্তে সব নমাজি খান বনকুয়া। ওয়া আতুজ যাকাতা, যারার উপরে যাকাত ফরজ আছে, যাকাতরে আদায় করবা। দুই। 3 নম্বর, ওয়াতাসিমু বিল্লাহ, আল্লাহর রশিদ মজবুত করি ধরকুয়া। আল্লাহর রশি কুনটা? আহলে সুন্নতল জামাত। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর রশি অইলো আহলে সুন্নতল জামাত। কারণ কিতা?
আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর যে ইমানর রশি হযরতে আদম আলাইহিস সালাম থাকি লইয়া জনাব রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, আর রসুলুল্লাহ থাকি আমরা পর্যন্ত এক রশির মানুষ, এক রশির মানুষ। ই রশিটার নাম অইলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহর রসুলে ফরমাইন, বনি ইসরাইলত 72টা দল আছলা, সব জাহান্নামী। আমার উম্মতর 73টা দল, এর মাঝে 72টা জাহান্নামী দল, আর এক দল অইলো জন্নতি দল। সাহাবী অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ই জন্নতি দল কুনটা? বলে, মা আনা আলাইহি ওয়া আসহাবি। ই দলর নাম অইলো আমার দল। অর্থাৎ আমি যে অবস্থার উপরে আছি, আমার সাহাবায়ে কেরাম অকল যে অনুসরণ অনুকরণর ভিতরে আছে, এই দলর নাম অইলো আহলে সুন্নত ওয়াল জামাত। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরারে আহলে সুন্নাত ওয়াল জামাতর খাদিম হিসাবে কবুল করউক্কা, সারা কউক্কা আমিন। আমরার পরিচয় আহলে সুন্নাত ওয়াল জামাত, ই পরিচয় দিতে আমরা গর্বিত। আহলে সুন্নাত একটা আকীদার নাম, আহলে সুন্নাত ওয়াল জামাত অইলো আকীদার নাম। আকীদা কিতা? কয়েকটা মৌলিক আকীদা অকল আছে, যেটা না মানলে মানুষ মুমিন অইতো পারতো নায়। যেমন রসুলুল্লাহরে আমরা রসুল মানিয়ার।